জিনিস দায়িত্ব দিলে না সেই জিনিসটা দায়িত্ব পালন করতে হবে।
এটা কনসেশন গিফট তার জন্য।
সবাইকে
এই পুকুরে বসেই তো দেখো মনে হয় দেখছি না, সোনালি ব্যাঙে ভর্তি যেতে হবে বৃষ্টি হলে।
গুড মর্নিং, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন একটা এক্সাইটেড ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর বাজে সকাল এখন হচ্ছে সাড়ে এগারোটার মতন। তো আমি হয়ে গেছি একদম রেডি, স্নান টান করে যাব আমরা একটু বাজারে, মানে শাশুড়ি বৌমা মিলে বেরোবো একটু বাজারে কিছু কেনাকাটি করতে। কি কিনছি না কিনছি একবারে গিয়ে তোমাদেরকে বলছি, তো চলো যাওয়া যাক এবার। তো আজকের ওয়েদারটা ছিল জাস্ট ফাটাফাটি, মানে সবসময় কি হয় শীতকালে যে ঠান্ডা ব্যাপারটা থাকে, সেই আজকে ব্যাপারটা অনেক দিন পর কম লাগলো, কারণ সকালবেলা অনেক দিনই বেরোয়নি। তো আজকে বেরোচ্ছি, একদম ঝলমলে রোদ আর হালকা হাওয়া, দারুণ একটা ওয়েদার, পুরো বসন্তকাল চলে এসেছে আর কি। তো আজকে আমরা এসেছিলাম ভিআইপি শোরুমে। ভিআইপি শোরুমে এসে আমাদের প্রথম দুজনেরই চোখে পড়ে যায় এই ব্যাগের কাউন্টারগুলো, মানে কেপ্রেসের নতুন ব্যাগ কালেকশন এসেছে। এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, মানে দেখলে মানে ওখানেই মনে হচ্ছে দাঁড়িয়ে যাই আমরা। যেটা কিনতে এসেছি সেটাই তো ভুলে গেছি কিনতে, আমরা ওই দিকেই দাঁড়িয়ে আছি। তো এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল। তো দাম দেখার পরে আমার আর শাশুড়ি মায়ের একদম মানে কি বলবো হার্টবিটটা আরও বেড়ে গেল। থাক পরে নেক্সট টাইম এসে দেখে যাব। তো কি বলবো, ব্যাগ দেখলে আমার আমরা দুজনে থামতে পারি না, ওদিকে চলেই যায় চোখ। তো যেটা যেটার জন্য এসেছি সেটা হচ্ছে আমরা কিছুদিন পর ঘুরতে যাবো এক জায়গায়, তো সেই জন্য ব্যাগ দেখতে এসেছি। তো ব্যাগ তো আছে আমাদের বাড়িতে প্রচুর, কিন্তু মানে কি বলবো মানে ব্যাগের হ্যান্ডেলগুলো একটু একটু পাতলা হয়ে যাচ্ছে, তারপরে চেনগুলো একটু নষ্ট হয়ে গেছে, তার জন্য ব্যাগ দেখতে এসেছিলাম। তো যাই হোক, আমাদের কেনাকাটি করা কমপ্লিট। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা সিক্রেট থাক, কিছুদিন পরই রিভিল করবো, কারণ এখন টিকিটটা কনফার্ম না হওয়া পর্যন্ত রিভিল করছি না। তো চলো আমাদের কেনাকাটি কমপ্লিট, এই যে কেনাকাটি হয়ে গেছে, এখন বেরোচ্ছি। এখন যাব একটু মডার্ন দত্ত জুয়েলার্সে। এত রোদ, আমরা আলোচনা করছিলাম যে এই কদিন পর সকালে যাবতীয় কাজ আর করাই যাবে না, জব কাজ করতে হবে বিকালবেলায়, না হলে ভোরবেলায়। তো এখন দোকানে চলে এসেছি। দোকানে আসার পর আমরা ভিডিও করতে পারিনি, কারণ আমাদের একটা দাম জিজ্ঞেস করার ছিল, তো ওইটুকু টাইম আমি কি ভিডিও করব সে কারণে ভিডিও করিনি। আর শুরু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব বাড়ি চলে আসার পর। তো আজকের মেনুতে ছিল ভাত, স্যালাড, শাক, বেগুন ভাজা, সাথে ছিল পটল আলু চিংড়ি, আর ছিল খয়রা মাছ। যেহেতু আমি পটল আলু খয়রা মাছ একদমই পছন্দ করি না, সেই কারণে আমার জন্য করেছিল চিংড়ি মালাইকারি। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করি, খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো, তো এখন বাজে সাড়ে সাতটার মতন, এখন বেরোচ্ছি, যাচ্ছি কোথায় চলো যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি। তো দুপুরবেলায় আজকে একটা ভূতের সিনেমা দেখতে দেখতে কি বলবো এত ভয় পেয়েছি, এত ভয় পেয়েছি কি বলবো, আমার এখন মানে একা একা বাথরুম যেতেও ভয় লাগছে, ভয়ঙ্কর সিনেমাটা। তো যাই হোক, তো সকালবেলা বেরিয়েছিলাম যে কাজের জন্য, সে তো বললামই তোমাদেরকে। আর এখন যাচ্ছি যে দোকানটায়, সেটা হচ্ছে পিসিচন্দ্রে যাবো একবার, একটা কাজ আছে দরকারি, তো ওখানে যাব, গিয়ে দেখবো কিছু কিছু জিনিস। জানি না ওখানে ক্যামেরা অ্যালাউ করবে কি না, তবে যাই দেখি। মানে এখন পৌনে আটটা মতন বাজে, আটটার মধ্যে যদি বন্ধ করে দেয় তাহলে আর যেতে পারবো না। এখন যাই গিয়ে দেখি খোলা আছে কিনা আর ক্যামেরা অ্যালাউ করে কিনা। তো চলো যাই গিয়ে দেখে আসি। লেট হয়ে গেল, এখনও আসেনি, আর দোকান বন্ধ, আজকে আর মনে হয় যাওয়া হবে না।
বলেছি বলতো, সাড়ে সাতটায় তোকে বলেছি আমি, সাড়ে সাতটা থেকে। আমি জানি আমার সাথে দেখা হলো, সাড়ে সাতটা থেকে বলেছি তোকে আমি। এখন আর দোকান খোলা থাকবে তো?
না, আটটা বন্ধ হয়ে মনে হয়।
বন্ধ হয়ে যায়, তোকে তো আমি সাড়ে সাতটায় বলেছিলাম। তো লুডো খেলাটা আগে হলো,
কি হয়েছে? So what? আমরা আজকে দেখবো না।
আর গিয়ে কি লাভ আমার?
তুই ওদের ঘরে যাবি?
কিনে দেওয়া জামা যবে কিনবো তবে পরবো।
এই বাবা, নিজের দেওয়া জামা পরবি?
হুম, হ্যাঁ পরবো, যা। বেশি বকছে। তুই কোনো সময় টাইম মতন আসিস না,
নিয়ে দেওয়া জামা, দেখো না পাগল, পুরো ম্যাচ।
পরে বেরোতে হবে নাকি সবকিছু?
ইয়ো
বকিস না, আমি যেমন আমি তেমন। আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেলে কেউ আমাকে দেখতে আসবে না যে আমি কি পরে আছি না পরে আছি।
ঠান্ডা লেগেছে, তুই সন্ধ্যাবেলা বেরোচ্ছিস বাড়ি থেকে? সকালে বেরোবি, সকালে।
আমি কাজে বেরোচ্ছি, অকাজে বেরোইনি। আমার সকালে কাজটা হয়নি বলে আমি এখন যাচ্ছি।
ওইখানেই যেতে হতো, গেছে কেন মা?
বন্ধ তো,
নেই টাইমিং নেই।
তো তোকে আমি ধরে এবার ইয়ে করি, নামিয়ে মারি। তো আলটিমেট ফাইনালি বন্ধ দোকানটা।
না,
মানে আমাদের এখানে আটটা অবধি বন্ধ, মানে খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায় বরাবরই। তো দেখি সকালে দেখবো, মানে আমার কেনার কিছু নেই, একটা একটা জিনিসের দাম জিজ্ঞেস করার আছে।
কাল সকালে পারলে আয় না।
তো এখন আমি ওটা যাচ্ছি সেনকোতে, সেনকোতে যাব, গিয়ে জিজ্ঞেস করে আসবো যে দামটা কিরকম। সকালে গেছিলাম, দেখতে পেলে মডার্নে, তো মডার্নেও জিজ্ঞেস করতে গেছিলাম দামটা, যে কোথায় কিরকম কি দাম আর কিরকম কি কোয়ালিটি ভালো, সেটাই দেখবো। কিনলে তো অবশ্যই তোমাদের সাথে দেখাবো কি কিনছি না কিনছি। এখন কিছু কিনছি না, তবে দেখে আসছি। চলো এবার দেখে আসি কিরকম কি আছে না আছে।
ওই তো ইলেকট্রিক সাপ্লাই বন্ধ।
বন্ধ। যা, আজকে আরো ভাগ্যে জুটলো না। আমরা তো দুঃখের বিষয়, দুটো দোকানই বন্ধ হয়ে গেছে।
হুম, এটা কনসেশন গিফট তার জন্য।
তো এখানে একটা এগরোল নিয়েছি, দুজনে হাফ হাফ করে নিয়েছি। দিয়ে এখানে একটু এলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম।
vlog দেখে না মিষ্টি মারবে।
সত্যি।
বলবো তো গাড়ি নেই,
হুম, সব তো সামান নাকি
তোকে কিছু বলবে না তো, আমাকে তো ছাড়বে।
Pressure low,
হ্যাঁ,
প্রেশার লো।
হুম, প্রেশার লো খেয়েছে।
তো চলো খেয়ে নিই, দিয়ে একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো আমার কাজটা তো হলোই না। আমার মনে হচ্ছে, মনে মনে বলছে যে কোনো কিছুতে বাধা পড়ছে, সে কারণে হয়তো হচ্ছে না। এবার অনেকে বলবে যে বেশি কুসংস্কার মানে, বাট হ্যাঁ আমি কিছু কিছু জিনিস মানি যে কোনো জিনিসে বাধা পড়লে আমার মনে হয় সে কাজটা না করাই ভালো, কিছুদিন দাঁড়িয়ে থেকে করাই ভালো। তো যাই হোক, এখন চলো এগুলো না কথা বলে এখন যাচ্ছি বাড়ি। তো কাকা মামুনিরা সবাই এসেছে, সবাই সবাই মিলে একসাথে আড্ডা মারি।
ব্যাঙগুলোকে মারার জন্য বসা, সব ব্যাঙ আগে সব মেরে দিয়েছে।
হ্যাঁ,
এই পুকুরে বলছি তো দেখনি মনে হয়, দেখছি না সোনালি ব্যাঙে ভর্তি যেত হবে বৃষ্টি হলে, হ্যাঁ হ্যাঁ করে।
এখন আওয়াজই পাওয়া না ব্যাঙের, এখন ব্যাঙের আওয়াজই
ভালো লাগছে তো।
কি করে আমি এই ড্রেনে না ব্যাঙে ভর্তি থাকতে হবে।
নেই।
গুড্ডুর বিয়েতে আমার গলা টলা বসে জ্বর হলো, আমার দিদির ছেলের বিয়েতে জ্বর ঠোসা বেরিয়ে সেই গলা বসে আমার যাতা অবস্থা, আমার মাথা গরম হয়ে গেছে, আর ভালোই লাগছিল না ঠান্ডা।
এটা তোর গেলাম তো, এটা পড়ে গেলাম, মনে করে দেখলাম কেমন হাওয়া আসছে, এই সময় লাগে ঠান্ডাটা,
ভালো ঠান্ডা, চরম ঠান্ডা।
হ্যাঁ এই দেখো আজকে মর্নিং ওয়াকে গেছি, আমার বন্ধুটা
বল
কি আমি ঠান্ডায় তো এরকম হয়েছে।
শুধু একটা চাদর গায়ে দিয়েছে, আর আমি সোয়েটার চাদর সব নিয়েছি। কি ঠান্ডা আজকে ছিল সকালবেলায়।
ভোরবেলায় হাওয়া দিচ্ছিল।
আজকে কি সন্ধ্যেবেলা এইসব বেরোবো?
আচ্ছা সন্ধ্যেবেলাতেও ঠান্ডা ছিল।
হ্যাঁ ভালো, এই ঠান্ডাগুলো লেগেই তো শরীর খারাপ করে সবার।
আমি আমি তো ঢাকা দিয়ে এই ঢাকা ঢুকি দিয়ে গেছিলাম,
বগাড়িগুলোকে সব
কোর্টের বাজার গেছিলাম চাদর গায়ে দিয়ে।
হ্যাঁ চাদর না দিলে তুমি পারবে না তো,
জানিস সানি, এই এই পাখিগুলো না থাকলে ফসল হবে না, সব পোকাগুলোকে যদি না খায় সব ফসল নষ্ট হয়ে যাবে।
হুম, পোকা সব খেয়ে নেবে, পোকা খেয়ে নেবে।
ফসল পোকা খেয়ে নেবে সব।
ওই সানি মনে হয় ইকোসিস্টেমটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের।
পুরো নষ্ট হয়ে গেছে। পাখি কটা আছে তুমি দেখো, পাখি কটা আছে।
যাক,
আগে কিচির মিচির কিচির মিচির সারাদিন পাখি থাকতো।
এত পাখি থাকলে তোর এত বীজ দিতে হতো না খাবারে, মানে এখন তো বীজ দিয়ে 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 পোকা মারছে
মাছ খাচ্ছি সেদিন, কি মাছ নিয়ে এসেছিলাম না কি, ও সেদিনকে বাবা মাছ নিয়ে এসেছিলাম, গেলাম সেদিনকে। কারণ এটা কেউ না মানে হচ্ছে না, মানে কি বলবো, অন্য টাইপের গন্ধ যাচ্ছে মাছে, বা বিষ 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 গন্ধ যাচ্ছে।
এত বিজি।
মানে ফেলে দাও মাছকে।
মাছ, কিন্তু ওই জন্য খাই বড় কথা।
মা মাছ পোস্ত করেছিল, ওষুধ দেওয়া মাছ।
ওষুধ দেওয়া, ওষুধ দেওয়া, ওষুধ দেওয়া মাছ, আর গন্ধ লাগে এই
ওই জন্য তো আমি গেলাম নিজে কোটে বাজারে,
হ্যাঁ, বোঝা যাচ্ছিল, খেয়েই বোঝা যাচ্ছে মাছটা। মা আগে পরের দিন একটু খেয়েছিল, জানে না, বুঝতে পারেনি, বমি টমি করে একাকার।
ওই জন্য তো কোটে বাজারে গেলাম, মনে হচ্ছে এইদিকে মাছটা না আরো ভালো না, মাছ হচ্ছে দেখে বুঝতে হবে কোনটা কি মাছ। যাও ওর ওর দাম থাকবে একশো টাকা কম।
পার কিলোতে একশো টাকা কমাবে। কিন্তু এটা যদি চার কিলো হয়, ওটাও চার কিলো।
সবাই চলে গেছে, এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। সেরকম কিছু আজকে মানে কী বলবো খাইনি,
ভালো ছিল না বাড়ি।
ভালো ছিল না আবার ঠিকই ছিল, কিন্তু আজকে সেরকমভাবে খিদে ছিল না, তো একটা রুটি খেলাম। ও তুই তুইও তো দুটো রুটি খেলি না? ও একটা রুটি খেয়েছে। তো কিছুই না, পটল আলুর তরকারি ছিল, ভালোই ছিল, চিংড়ি টিংড়ি দিয়েছিল। ওর আবার একটা পদে সন্তুষ্ট হয় না, ওর অনেক রকম পদ লাগে। তো চলো আজকের মতন দিনটা এখানে শেষ করলাম। আলটিমেট কিছুই হলো না, যার জন্য গেলাম, এত কিছু করলাম কিন্তু কিছুই হলো না। আর আমাদের একটা প্ল্যান হচ্ছে, সেই প্ল্যানটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে, এখন বলছি না ভিডিওতে। তো চলো আজকের মতন এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। Tata, good night.